নমস্কার, বাংলার চালচিত্রে আপনাকে স্বাগত জানাই। এই যে আমার হাতে যে একটি ফুল রয়েছে, এটি খুবই অতি পরিচিত ফুল, সজনে ফুল। সজনে ফুল শরীরের জন্য ভীষণ উপকারী। এই ফুলটি পথে ঘাটে বিভিন্ন রাস্তার ধারে গাছে হয়, আবার অনেকের বাড়িতেও থাকে, আবার বাজারেও কিনতে পাওয়া যায়। সজনে ফুলের অনেক গুণাগুণ। প্রথম হচ্ছে এটি শীতের শেষে এবং বসন্তের শুরুতে যখন সিজন চেঞ্জ হয়, এখন তো সিজন চেঞ্জ ডিজিজ বলে একটা ডিজিজই হচ্ছে, যেমন সর্দি, কাশি, ঠান্ডা লাগা, জ্বর। ওই সিজন চেঞ্জের সময় সজনের ফুল খাবার খেলে শরীরে অনেক শক্তি ফিরে আসে। আবার অনেকের বুকে ইনফেকশন হয়ে যায় ঠান্ডা লেগে লেগে, সেই ইনফেকশনের সাথে লড়তেও সজনে ফুল ভীষণ কাজে দেয়। অর্থাৎ ব্যাকটেরিয়ার সঙ্গে যখন আমাদের যুদ্ধ চলে, সজনে ফুল আমাদের সাপোর্ট করে, সাহায্য করে। এছাড়া সজনে ফুলের মধ্যে অনেক ভিটামিন আছে। কি ভিটামিন আছে সজনে ফুলের মধ্যে? ভিটামিন এ আছে, vitamin B1, vitamin B2, vitamin B3 এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। অর্থাৎ সজনে ফুলের গুণাগুণ কিন্তু অনেক। আমরা যারা বিভিন্ন কারণে হঠাৎ করে শরীর দুর্বল হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, তারা সজনে ফুল খেতে পারে। এছাড়া এই যে সজনে পাতা রয়েছে, এই পাতার কিন্তু আরেকটা গুণ আছে। কি গুণ? যারা হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ জনিত শরীর খারাপে ভুগছেন, তারা সজনের পাতা খেলে তাদের উপকার হবে। সজনের ফুল কিভাবে খাবেন? অনেকে বেগুনের সঙ্গে, আলুর সঙ্গে দিয়ে তরকারি করে খান, অনেকে ডালের সঙ্গে দিয়ে খান, আবার অনেকে সজনে ফুল ভেজেও খান। অর্থাৎ এইভাবে আমরা দেখতে পারছি সজনে ফুল সংগ্রহ করলে বসন্তের শুরুতে এবং শীতের শেষে বা যখনই আপনারা পাবেন, কোনো দোকানে হোক, হাটে বাজারে হোক বা গ্রামাঞ্চলে দেখতে পাবেন এরকম অবহেলায়, যেমন এখানেও রাস্তার ধারে দেখতে পাচ্ছি সজনে গাছটি হয়েছে, অবহেলায় পড়ে আছে, কিন্তু প্রচুর ফুল এসেছে। এই যে ফুল রয়েছে, এই যে সজনে ফুল রয়েছে, এই সজনে ফুল খেলে আমার শরীর ভালো থাকবে। ধন্যবাদ।